আসসালামু আলাইকুম সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ 2025 ভর্তি পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন এবং অলরেডি আপনারা যারা অধীর আগ্রহে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ জরুরি একটা নির্দেশনা আপনাদের জন্য। যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবেন আশা করতেছেন, আপনাদের জন্য যে জরুরি নির্দেশনা সেটা হচ্ছে কিছু ডকুমেন্টস আপনাকে এখন থেকেই সংগ্রহ করে রাখতে হবে। কারণ আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি এমন স্টুডেন্ট আছে যারা ভালো একটা কলেজে ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার পরও কিছু ডকুমেন্টস হারিয়ে ফেলা বা নিজ সংগ্রহে না রাখার কারণে তার পুরো টোটাল ভর্তি প্রক্রিয়াটা বাতিল হয়ে যায়। এরকমও অনেক হিস্টোরি আছে। পাশাপাশি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরও শেয়ার করব যে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে সরকারি বেসরকারি কলেজগুলো আছে সেগুলোতে ভর্তি হতে আপনার ইকোনমিক্যাল কী পরিমাণ কস্ট, টাকা খরচ হতে পারে সে বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিব। সো আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য নিজেকে উপযুক্ত মনে করতেছেন, আপনারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। তার আগে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে প্রথমেই জানতে চাইব যে কে কোন বিভাগ থেকে কোন সরকারি কলেজে কোন সাবজেক্টে ভর্তি হতে ইচ্ছুক, আপনার মনের অভিব্যক্তি অভিপ্রায়টা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার জিজ্ঞাসার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলুন আমরা প্রথমে দেখব কি কি ডকুমেন্টস আপনার সংগ্রহে থাকা লাগবে আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবেন জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি আপনি সংগ্রহে রাখতে পারেন তাহলে আপনি অনেক বড় একটা হ্যাসেল থেকে বেঁচে যাবেন, যে আপনি রেডি করে রাখবেন সব ডকুমেন্টস। প্রথমে যেটা রাখতে হবে সেটা হচ্ছে অনলাইনে আবেদন ফর্মের যে পিডিএফ, আপনি যখন প্রথমে অনলাইনে আবেদন করেছিলেন সেখানে যে পিডিএফটা আছে এই পিডিএফের ফাইলটা আপনি ফটোকপি সংগ্রহ করে রাখবেন, ঠিক আছে। এরপরে নেক্সট হচ্ছে আপনার যেই ডকুমেন্টসটা সংগ্রহ করে লাগবে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড। কী ভাইয়া? ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনি যখন ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিলেন সেখানে যে অ্যাডমিট কার্ডটা নিয়ে গেছিলেন সেই অ্যাডমিট কার্ডের ফটোকপিটা আপনি অবশ্যই অবশ্যই সংগ্রহে রাখবেন। এরপরে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আমাদেরকে সংগ্রহে রাখতে হবে সেটা হচ্ছে এসএসসির মার্কশিট ও সার্টিফিকেটের ফটোকপিটা আমরা সংগ্রহে রাখবো। ফটোকপিটা খুব সুন্দর করে আমরা আপনি এক কাজ করবেন, একটা ফাইল নিয়ে জিনিসগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখবেন। এটা হচ্ছে বেস্ট ওয়ে। আপনার প্রত্যেকটা, আমি এখানে যে ডকুমেন্টসগুলোর কথা বলতেছি সবগুলার ফটোকপি করে সুন্দর করে আপনি একটা ফাইলে সাজিয়ে গুছিয়ে রাখবেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার জন্য উপযুক্ত মনে করতেছেন। এরপরে হচ্ছে এসএসসির মার্কশিট ও সার্টিফিকেট। এখানে অনেকে আবার কমেন্ট করে দিবেন যে ভাই আমরা তো এখনও যারা 24 বেসের এসএসসি পরীক্ষার্থী আছেন তারা কিন্তু অনেকেই কিন্তু এখন সার্টিফিকেটটা হাতে পান নাই। সো এটার জন্য আপনার চিন্তা করার দরকার নেই, আপনি কিন্তু এখন যোগাযোগ করলে হয়তো সার্টিফিকেটটা পেতে পারেন, আপনি যোগাযোগ করেন।
না থাকলে আপনার এসএসসির যে টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র যেটা আছে এটা আপনি সংগ্রহে রাখবেন, ঠিক আছে? সো আশা করছি জিনিসটা আপনাদের অনেকের মধ্যে কনফিউশন থাকবে যে অনেকে এসএসসি সার্টিফিকেটটা পাননি, সেক্ষেত্রে কী করব। সেক্ষেত্রে আপনি মার্কশিট এবং আপনার যে টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্রটা আছে সেটা সংগ্রহে রাখবেন সুন্দর করে। এরপরে হচ্ছে সেটা আমরা পরে পয়েন্ট উল্লেখ করেছি। তারপর আমি আপনাদেরকে যাদের এসএসসি সার্টিফিকেট থাকবে না তারা এসএসসির যে প্রশংসাপত্রটা আছে সেটা সংগ্রহে রাখবেন। এরপরে যে এই ডকুমেন্টসটা আপনার লাগবে সেটা হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে আপনার। কী ভাই? এনআইডি কার্ডের ফটোকপি। এখন যাদের এনআইডি কার্ড হয়নি তারা খুব ইজিলি সিম্পল জিনিস, আপনাদের যে জন্ম নিবন্ধনটা আছে এখানে কিন্তু অনলাইনে যে জন্ম নিবন্ধনটা আছে অর্থাৎ যেটা আপনার ডেডিকেটেড জন্ম নিবন্ধন, সেই সার্টিফিকেটের ফটোকপিটা লাগবে। এরপরে হচ্ছে পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি আপনার ছবি সংগ্রহে রাখবেন। পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি ছবি সংগ্রহে রাখবেন। এই যে আমি যে ডকুমেন্টসগুলো বললাম না, এমনও অনেক স্টুডেন্ট আছে যাদের এক একটা ডকুমেন্টস এক একটা জায়গায় এখন কিন্তু ছড়ানো ছিটিয়ে থাকে। আমরা কিন্তু জিনিসগুলো কী করবো, এই ভিডিওটা তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনাকে রিমাইন্ড করে দেওয়া আপনি এই ডকুমেন্টসগুলো আপনার ভর্তি প্রক্রিয়ার জন্য, আপনার ভর্তি হওয়ার জন্য লাগবে। সো আপনি অনলাইনে আবেদন ফর্মের যে পিডিএফটা, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, এসএসসি এসএসসির মার্কশিট সার্টিফিকেটের ফটোকপি এবং টেস্টিমোনিয়াল, এনআইডি কার্ডের ফটোকপি আর বার্থ সার্টিফিকেটের ফটোকপি, তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের সুন্দর 2-3 কপি ছবি। হ্যাঁ, ছবিগুলো একটু সুন্দর করে তুলবেন, অনেকে কিন্তু ছবিগুলো সুন্দর করে তোলেন না। পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি ছবি সুন্দর করে তুলবেন যাতে আপনার নিজের ভালো লাগে, নিজের ছবি আপনি নিজে দেখে যাতে ভালো লাগে। সো এই জিনিসগুলো আপনি একটা ফাইলে সুন্দর করে সাজিয়ে রাখবেন। এরপরে বহুল প্রতীক্ষিত যে জিনিসটা নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব, যেটা আপনাদেরকে অলরেডি আমি বলেছি যে কমেন্ট করার জন্য, আপনারা বিভাগীয় পর্যায়ে না জেলা পর্যায়ে না উপজেলা পর্যায়ের কোন সরকারি বেসরকারি কলেজে কোন সাবজেক্টে আপনি ভর্তি হতে ইচ্ছুক সেটা আমাদেরকে কমেন্ট করে জানান, এবং আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আসেন এখন যেটা বলবো সেটা হচ্ছে বিভাগীয় পর্যায়ে সবার কিন্তু চাহিদা তুঙ্গে। এখানে বিভাগীয় পর্যায়ে যে সরকারি কলেজগুলো আছে আমরা সবাই চাই যে বিভাগীয় পর্যায়ে ভালো একটা সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য। সেটা নিয়ে কিন্তু অলরেডি আমি পূর্বে একটা ভিডিও তৈরি করেছি যে আপনি কত মার্কস পেলে আপনি বিভাগীয় পর্যায়ের একটা সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য উপযুক্ত হবেন। ভিডিওটা আপনারা যারা দেখেননি আমরা ডেসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনি অবশ্যই দেখে নেবেন। সো আসেন এই ক্ষেত্রে মনে রাখবেন বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য আপনাকে 4 থেকে 7 হাজার টাকা কস্ট হতে পারে। 4 থেকে কত পাই 7 হাজার টাকা খরচ হতে পারে। আর বিভাগীয় পর্যায়ে যদি আপনি বেসরকারি কলেজে পড়তে চান সেক্ষেত্রে কিন্তু 7 থেকে 20 হাজার টাকা খরচ হবে। সো আমরা আলটিমেটলি সবার গোল হচ্ছে, সবার টার্গেট হচ্ছে যে আমরা সবাই চাইবো সরকারি কলেজে 4 থেকে 7 অল্প করেছি যাতে আমরা সরকারি কলেজে ভালো একটা সাবজেক্ট পড়তে পারি, সবাই চাই এটা, কিন্তু সবার তো আর এই কপালটা থাকবে না। ওকে ভাই, এরপরে আমরা যেই পর্যায়টা দেখবো সেটা হচ্ছে জেলা পর্যায়ে। আপনি যদি ভাই জেলা পর্যায়ে কোনো একটা সরকারি কলেজে ভর্তি হতে চান বা কোনো একটা সাবজেক্টে, সেক্ষেত্রে আপনাকে 4 থেকে 6 হাজার টাকা মতো খরচ হতে পারে। কত ভাই? 4 থেকে 6 হাজার। এরপর হচ্ছে আপনি জেলা পর্যায়ে কোনো একটা বেসরকারি কলেজে যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার 5 থেকে 10 হাজার টাকা খরচ হতে পারে।
এরপরে সর্বশেষ যেটা, যাতে মার্কস একটু কম, তারা আমরা সবাই চেষ্টা করব উপজেলা পর্যায়ে। সো উপজেলা পর্যায়ে আপনারা যারা সরকারি কলেজে ভর্তি হবেন তাদের ক্ষেত্রে ৩.৫ থেকে ৫,৫০০ টাকার মতো খরচ লাগবে, আর বেসরকারি কলেজে উপজেলা পর্যায়ে ৫ থেকে ৭,০০০ টাকার মতো খরচ লাগবে। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর ইন্ট। এবং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মূলত যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আপনাকে ডকুমেন্টসগুলো সংগ্রহ করা লাগবে, যে এই ডকুমেন্টসগুলো আপনি সুন্দর করে একটা ফাইলে সাজিয়ে রাখবেন। পাশাপাশি যখন প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হয়ে যাবে, আপনি যখন নাম থাকবে, আপনি সুন্দর করে জিনিসগুলো যেহেতু আপনার রেডি আছে, সো চিন্তামুক্তভাবে আপনি আপনার ভর্তি প্রক্রিয়াগুলো কমপ্লিট করতে পারবেন। আমরা পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও নতুন নতুন যে update নির্দেশনাগুলো আসবে এবং ভর্তি প্রসেসের ইচ অ্যান্ড এভরিথিং আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেয়ার করব। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।